বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি নড়াইল জেলার লোহাগড়া থানার বাতাসি বাজার এই কর্মকার দাদার দোকান থেকে। আমাদের কোম্পানির এই কর্মকার দাদা একটি মেশিন কিনেছে। মেশিনটি নিয়ে আসার পরে সেটিংয়ের পর এই কাজ করতেছে এই কর্মকার দাদা। যেনারা মেশিন কেনার জন্য ইচ্ছুক, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানার কোম্পানির মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
দাদা, সাইড হবে।
যেটি কর, যেটি কর।
দাম।